Hello guys, welcome back to my channel Priya blog ভিডিওতে welcome সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। যে রাতে রান্না করছি চিকেন বিরিয়ানি। গাইস, দেখতেই পাচ্ছ এখানে চাউলটা ভিজিয়ে রাখলাম আর চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন চিকেনটা বসিয়ে দেবো, দেখতে থাকো ভিডিওটা। দেখো এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি কয়েকটা বাসন ছিল, বাসন ধুচ্ছি। গাইস, দেখতেই পাচ্ছ আমার বিরিয়ানি কমপ্লিট। আমি এখন দমে বসিব, যা যা মানে জিনিস লাগে সব কিছু দিচ্ছি গাইস। দিচ্ছি হলো বেরেস্তা, ঘি, পরে লং, বিরিয়ানির মশলা, অনেক কিছু দিচ্ছি। দিয়ে তারপরে ঢাকনা দিয়ে দিয়ে দিলাম বসিয়ে দমে। তারপরেও হয়ে গেছে স্যালাডটা রেডি। স্যালাড রেডি হওয়ার পরে তারপরে দেখো এখানে আমি মানে বসিয়ে দিলাম। আর বসার পরে আমি নামাবো এখন, নামিয়ে তারপরে খেতে চলে যাবো আর কি। চিকেন বিরিয়ানি হক রান্না কমপ্লিট। দেখতে পাচ্ছ এখানে আমি বেড়েও রেখে দিয়েছি, বাড়ছি আর কি, মানে বাড়ছি সবাইকে দেওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দেবে প্লিজ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট, বাই, সবাই ভালো থেকো।